লিখেছে, মিন উমর ইবনুল খাত্তাব ইলা বাহরিন নীল, ওমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে নীল দরিয়ায় চিঠি, পানি দাও, যদি তুমি পানি না দাও তোমার মতন নীল দরিয়ার প্রয়োজন নেই, বালি দিয়ে ভরাট করে দিব। পত্র লিখেছেন, ইমান আর আমলের বদলতে বলিয়ান ওমর ইবনুল খাত্তাবের পত্র পেয়ে নীল দরিয়া 22 হাত উঁচু হয়ে জোয়ার বয়ে পানি বয়েছে। সিরাতের কিতাব, তারিখের কিতাব বলে আজও পর্যন্ত নীল দরিয়ায় ভাটা লাগে না। মদিনায় ভূমিকম্প শুরু হয়েছে। ওমর ইবনুল খাত্তাব মুসলমান খলিফাতুল মুসলিমিন, মানুষ বলে ভূমিকম্প শুরু হয়েছে, জমিন কাঁপতেছে। ওমর ধমক দিয়ে জমিনে লাথি দিয়ে বলে, এই জমিন, মদিনার ভূখণ্ড সাবধান, তোর বুকে পয়গম্বরে আরবি ঘুমিয়ে আছে, তোর বুকে সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক ঘুমিয়ে আছেন, তুই আবু বকরকে পেটে নিয়ে, তুই মুহাম্মদুর রাসূলুল্লাহকে পেটে নিয়ে মদিনার জমিন তুই কাঁপবি, ভূকম্পন হবে, হতে পারে না। আল্লাহর হুকুমে বললাম থেমে যা। ওমর ইবনুল খাত্তাব ঈমান আর আমলের বলে বলিয়ান ছিলেন, বাদশা ছিলেন, জমিনকে হুকুম করেছেন, ভূকম্পন থেমেছে। কিয়ামত পর্যন্ত, আজ পর্যন্ত মদিনায় আর ভূমিকম্প হয়নি। গবেষকরা বলেন কিয়ামত পর্যন্ত মদিনায় ইসরাফিলের সিংহায় ফুৎকারের আগে আর ভূমিকম্প হবে না। ওমর ইবনুল খাত্তাব, ঝড় তুফান টর্নেডো শুরু হয়েছে, মদিনার দিকে ধেয়ে আসতেছে। সাধারণ মুসল্লিরা ওমরকে বলেন, ওমর, টর্নেডো মদিনায় আক্রমণ করতেছে। ওমর ঘর থেকে বেরিয়ে আসছেন, টর্নেডোকে ইশারা দিয়ে, আঙুল দিয়ে ইশারা দিয়ে বলেন, সাবধান, মদিনার কোন বস্তিতে আক্রমণ করবি না। পাহাড়ের চূড়া দেখিয়ে দিয়েছেন, এই পাহাড়ের ফাঁকা দিয়ে চলে যাবে। ওমর যেদিকে আঙ্গুলের ইশারা করেছেন, ওমর ইবনুল খাত্তাবের আঙ্গুলের ইশারায় পেয়ে ইমান আমলে বলিয়ান ওমরের ইশারায় টর্নেডো ঘূর্ণিঝড় মদিনার কোন বস্তিতে আক্রমণ না করে পাহাড়ের চূড়া দিয়ে বের হয়ে চলে গিয়েছে। সেই উমর ছিল ইমান আর আমলে বলিয়ান। সুলাইমান পয়গম্বর গোটা পৃথিবী শাসন করেছেন ইমান আর আমলের বলে বলিয়ান হয়ে। কোরআনে আল্লাহ ওয়াদা দিয়েছেন, আজ যদি মুমিন মুসলমানরা তাদের ইমান আর আমল ঠিক করতে পারে, জমিনের রাজত্ব আর কর্তৃত্ব আল্লাহ মুসলমানদের হাতে দিবেন। এ হলো ইমান আর আমলের দুনিয়ার লাভ। খেলাফত ইসলামী, হুকুমত ইসলামী আল্লাহ মুসলমানদেরকে দান করবেন। পরকালে মুমিন মুসলমান কি চায়? জান্নাত।
ইমান আর আমল যদি মুমিন মুসলমান ঠিক করে, মাদানী সূরার আলোচ্য বিষয় আমল, মক্কি সূরার আলোচ্য বিষয় ইমান। মনে রাখবেন, কোরআনের সূরা কাহাফে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। রব বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনবে। মুমিনের এক নম্বর সম্বলের নাম কি? আওয়াজ দেন। ওয়া আমিলুস সালিহাত, দুই নম্বর আমলে সালেহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে সকল মুমিন বান্দা বান্দি ঈমান ঠিক করবে, আমল ঠিক করবে, দুনিয়ায় তাদের জন্য আগের আয়াত বলেছে হুকুমত, খেলাফত, নেতৃত্ব, পরকালে তাদের ঠিকানা আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাত, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য ঈমান আর আমল ঠিক করে মুমিন মুসলমানদের জন্য ঠিক করে রেখেছেন জান্নাত। সাধারণ কোন জান্নাত না। রব বলেন জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল ফিরদাউস। জান্নাতুল ফিরদাউস কাকে বলে? খালিদিনা ফিহা আবাদা, যে জান্নাতুল ফিরদাউসের মধ্যে একবার প্রবেশ করার পর খালিদিনা চিরস্থায়ীভাবে, আবাদা সারা জীবন সেখানে ঢুকবে আর কোনোদিন বের হবে না। কয়টা জিনিস ঠিক করতে হবে? ঈমান আর আমল। আমাদের দেশে আমাদের ঈমান আর আমল খাইছে কারা? ঈমান আর আমল খাইছে কারা? শিরিকে খেয়েছে আমাদের ঈমান, বিদআতে খেয়েছে আমাদের আমল। আওয়াজ করে বলুন, শিরকে খেয়েছে আমাদের ঈমান, বিদআতে খেয়েছে আমাদের আমল। শিরিক করি কোথায়? মাজারে, দরগায়, বটগাছতলায়, তুলসী গাছ লাগিয়ে, মোমবাতি জ্বালিয়ে, পীরের পায়ে সিজদা দিয়ে ঈমান নামক দৌলতকে আমরা শিরিকের মাধ্যমে ধ্বংস করছি। আওয়াজ করে বলুন, আমল নামক দৌলতকে ধ্বংস করছে আমরা বিদআত মিশ্রিত করে।
পয়গম্বর বলেন, কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বিদআত গুমরাহি আর প্রত্যেক গুমরাহি জাহান্নামে যাবে। মুআজ্জাজ হাজরিন, আলোচনা আর লম্বা করব না। তাহলে আমাদের সূরা ইয়াসিন থেকে শিক্ষা দুইটা। মাক্কি সূরার আলোচ্য বিষয় হলো ঈমান, মাদানী সূরার আলোচ্য বিষয় হলো আমল। এই ঈমান আর আমল যদি আমরা ঠিক করতে পারি, দুনিয়ায় আল্লাহ দিবেন আমাদেরকে রাজত্ব, আখিরাতে দিবেন জান্নাত। আল্লাহ আমাদের ঈমানকে শিরক মুক্ত রেখে, আমাদের আমলকে বিদআত মুক্ত রেখে আল্লাহ ঈমান আমল সংশোধন করে দুনিয়ায় রাজত্ব আর আখিরাতে জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করুন। আলোচনা শেষ। সূরা ইয়াসিন সাকরাতগ্রস্ত ব্যক্তির মাথার পাশে বসে পড়লে মৃত্যুর যন্ত্রণা মাফ হয়, মনে আছে তো? তো এই সূরা ইয়াসিনটা তেলাওয়াত করার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি থাকবো। আশরাফ আলী থানভী বলছেন, এক লোকের মৃত্যুর যন্ত্রণা শুরু হয়েছে, এই কথাটাই শেষ কথা। তার চার ছেলে, কয় ছেলে? চার ছেলে, একজন ব্যারিস্টার, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, ছোটটা নাবালেক মাদ্রাসায় মক্তবে পড়ে। মৃত্যুর যন্ত্রণা শুরু হয়েছিল, এলাকাবাসী খুব খবর দিছে সন্তানদেরকে, বাবারে শেষ দেখা দেখতে চাইলে দৌড়ে আসো। বড় ছেলে এসে সালাম দিয়ে বলে, আব্বু আমি ব্যারিস্টার, আপনার বড় ছেলে, কোনো সমস্যা নাই, টেনশন করবেন না, ডাক্তার দেখাবো, চিকিৎসা করবো, ওষুধ খাবেন, সুস্থ হবে। বাবাই বলে, বাবা আমার যে এই মুহূর্তে একটা চাপ অনুভব হচ্ছে, মনে আছে তো হাদিসে বলছি, মৃত্যুর যন্ত্রণার সময় কতজন ফেরেশতা চাপ দিয়ে ধরে? 500। বাবা তুমি ব্যারিস্টার মানুষ, এই মুহূর্তে যে আমার একটা চাপ অনুভব হইতেছে, মনে হইতেছে পাথর আমার বুকে রাখছে অথবা পাহাড় চাপা দিয়ে রাখছে, বলো না এই চাপটা থেকে কিভাবে বাঁচবো? ব্যারিস্টার ছেলে জবাব দিতে পারবে? ইঞ্জিনিয়ার আসছে 2 নাম্বার, সালাম দিয়ে বলে, আব্বু আমি ইঞ্জিনিয়ার, আপনার দ্বিতীয় ছেলে। ও তুমি ইঞ্জিনিয়ার, আমার কি হলো? আমার যে চাপ দিয়ে ধরছে এটা থেকে বাঁচার উপায় কি বলো? তৃতীয় ছেলে এসে বলে, আব্বু আমি ব্যাংকের ম্যানেজার। তুমি ব্যাংকের ম্যানেজার, আমার কি হয়েছে? আমার যে চাপ দিয়ে ধরছে এটা থেকে বাঁচার উপায় কি বলো? বলতে পারে? চতুর্থ ছেলে মক্তবে পড়ে মাদ্রাসায় ভর্তি হয়েছে, নাবালেক, বাইরে দিকে একটা দৌড় দিছে। মুরব্বীরা রাস্তায় জিজ্ঞেস করে, কোথায় যাও, দৌড়াও কেন? আমার আব্বার মৃত্যুর যন্ত্রণা, সাকরাত শুরু হয়েছে। দৌড়ে যাচ্ছ কেন? দেখতে যায়। বুকে এটা কি? কোরআনে কারীম, কোরআনে কারীম, কোরআন শরীফ। চিল্লিয়ে বলেন না আল্লাহু আকবার। মুরব্বীরা জিজ্ঞেস করেন, বাবা এটা দিয়ে কি হবে? নাবালেক মাসুম বাচ্চা বলে, চাচারা মক্তবে হুজুরের কাছে পড়েছি, আল্লাহর নবী বলেছেন মৃত্যু যন্ত্রণাগ্রস্ত মানুষের মাথার পাশে বসে যদি সূরা ইয়াসিন পড়া হয় তো আল্লাহ মৃত্যুর যন্ত্রণা মাফ করে দেন। আমি আমার আব্বার মাথার পাশে বসে সূরা ইয়াসিন পড়ার জন্য কোরআন শরীফ নিয়ে বাড়ির দিকে দৌড় দিয়েছি।
এবার চতুর্থ নাবালিক ছেলে বাবার মাথার পাশে বসে বাবাকে সালাম দিয়ে বলে, আব্বু, আমি আপনার চতুর্থ সন্তান, আমি ইঞ্জিনিয়ার না, ডাক্তার না, ব্যারিস্টার না, উকিল না, ব্যাংকের ম্যানেজার না, লেখাপড়াও আমার শেষ হয়নি। আব্বু, আমি কামাই উপার্জন করতে পারিনি, টাকা দিয়ে আপনাকে বিদেশে পাঠাবো সে সামর্থ্য আমার নেই, খেদমত করবো এমন শক্তিও আমার নেই, বুদ্ধি পরামর্শ দেবো এমন ব্রেনও আমার নেই। তবে আব্বু, মক্তবে উস্তাদজির কাছে পড়েছি, মৃত্যুর যন্ত্রণাগ্রস্ত ব্যক্তির শিয়রের পাশে বসে যদি সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করা হয়, রব্বে কাবা মৃত্যুর যন্ত্রণা মাফ করে দেন। এমনি বাচ্চাটা কোরআন শরীফ খুলে সূরা ইয়াসিন থেকে পড়তে শুরু করেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
মুআজ্জাজ হাজিরিন, আরশে আজিম থেকে রব্বে কাবা আযাবের গজবের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারে আমার, আমার বৃদ্ধ গোলামের নাবালেক একটা মাসুম বাচ্চা তার মাথার পাশে বসে আমার কালাম খুলে বিসমিল্লাহ পড়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম, দয়ালু অতি মেহেরবান রবের নামে শুরু করলাম। আমার বৃদ্ধ বাবার বান্দার নাবালেক মাসুম বাচ্চাটা আমার মাথার পাশে বসে সূরা ইয়াসিন থেকে তিলাওয়াত শুরু করেছে। আরশে আজিমের মধ্যে জালজালা শুরু হয়ে গেছে। ফেরেশতারা আমার নামের বরকতে, বিসমিল্লাহর বরকতে, সূরা ইয়াসিন তিলাওয়াতের বরকতে, নাবালেক মাসুম বাচ্চার তিলাওয়াত আর কণ্ঠের বরকতে আমি আল্লাহ এই মুহূর্তে আমার বান্দার মৃত্যুর যন্ত্রণা মাফ করে দিলাম। বাচ্চাদেরকে কোরআন শিখান, সূরা ইয়াসিন শিখান, নিজেরা পড়েন। আল্লাহ আমাদের কবুল করুক, সবাই বলে আমিন। চর শিবপুরের মসজিদ উন্নয়নের আজকের এই মাহফিলকে, প্রতিটি কথাকে আল্লাহ এলাকার হেদায়েতের জরিয়া বানান, সবাই বলে আমিন।